রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা গুরুদেব, তুমি কৃপা করো। গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। ওম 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 অচতুষ্টকং শুভম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তাং যেন চরাচরম তৎপদ দর্শিতম তস্মৈ শ্রী শ্রী গুরবে। সৃষ্টিতে বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত পরিত্রাণ পরায়ণে সর্বসত্য হরি দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেব মহাতত্ত্ব মহাযোগী মহেশ্বরম দেব পাপহরম মকরম নমো। ওম নমো ব্রহ্মদেবায় গো ব্রাহ্ম হিতায় চ জগদ্ধাত্রী কৃষ্ণ গোবিন্দায়। নমস্তে জলদাভাস, নমস্তে জলশয়নী, নমস্তে কেশবনন্ত বাসুদেব নমস্তে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। কৃপা করো গুরুদেব, তুমি কৃপা করো গুরুদেব। সন্তানের প্রণাম গ্রহণ করো গুরুদেব। সন্তানকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব। সন্তানের পরিবারকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব। সর্বমঙ্গলে শিবে সর্বসাধিকে শরণাম্বি গৌরী নারায়ণী নমস্তুতে। কৃপা করো গুরুদেব, সন্তানকে বিশ্বাস দাও, ভক্তি দাও। হে প্রভু, তুমি তো দয়াময়ী, দয়া করো প্রভু, সন্তানের মন শান্ত করো প্রভু। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গুরুদেব, তুমি কৃপা করো। গুরুর কৃপা হি কেবলম। সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরু, জয় গুরু, গুরুদেব তুমি কৃপা করো। জয় বা গুরুদেব, তুমি কৃপা করো গুরুদেব। সন্তানের মন শান্ত করো প্রভু, সন্তানের মন শান্ত করো প্রভু। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরু, জয় গুরু। গুরুদেব তুমি গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। ওম নমো গুরু দেবায় নমঃ। ওম নমো গুরু দেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কৃপা করো গুরুদেব, সন্তানের প্রণাম গ্রহণ করো গুরুদেব, সন্তানকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব, সন্তানের পরিবারকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব, সন্তানকে বিশ্বাস দাও, ভক্তি দাও। হে প্রভু, তুমি দয়াময়ী, দয়া করো প্রভু, প্রভু তুমি দয়া করো প্রভু, সন্তানের মনের বাসনা পূর্ণ করো গুরুদেব। ওম শান্তি। সন্তান তোমার শরণাপন্ন। ওম শান্তি, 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 ওম শান্তি। জয় বা গুরুদেব, তুমি কৃপা করো। গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে। জয় গুরু জয় গুরু বলে যাত্রা শুরু করো। সব কাজ যদি সবার আগে গুরুর চরণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। আধ ঘন্টা পরে ফোন করছি। জয় গুরুদেব, তুমি কৃপা করো। গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি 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 ওম শান্তি।
জয় গুরু জয় গুরু বলে যাত্রা শুরু করো। সব কাজেরই সবার আগে গুরু চরণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরুদেব, তুমি কৃপা। গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, তুমি কৃপা করো। গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরুদেব, তুমি কৃপা করো। গুরুর কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, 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 জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। ওম শান্তি শান্তি।
ওম শান্তি, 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 ওম শান্তি। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের। ওম শান্তি। গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে, গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে, গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে, গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে, গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়, জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। কৃপা করো গুরুদেব, তুমি কৃপা করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় গুরুদেব, তুমি কৃপা করো। জয় গুরু, জয় গুরু বলে যাত্রা শুরু করো। সব কাজে সবার আগে গুরুর চরণ ধরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বা মৃত্যুঞ্জয় মহারাজের জয়। কৃপা করো গুরুদেব, সাষ্টাঙ্গ প্রণাম গ্রহণ করো গুরুদেব। ওম শান্তি, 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 ওম শান্তি। জয় গুরুদেব, তুমি কৃপা করো। গুরু কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ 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 রাম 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 কৃষ্ণ।